নমস্কার বন্ধুরা, heselghore rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শীত তো চলেই আসলো, আমলকিও বাজারে খুব সস্তা হয়ে গেছে। তো আমি আমলকি দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করব, তো চলুন দেখতে থাকুন।
প্রথমে আমি আমলকি নিয়ে নিয়েছি, এরপরে এইগুলো পরিষ্কার জলে ধুয়ে নেব।
আমলকি ধোয়া হয়ে গেছে, এবার আমি আমলকিগুলো ভাপাতে দেব।
একটা কড়াইতে জল দিয়ে দিলাম। এবারে ছিদ্র করে রাখা থালাটা দিয়ে ধুয়ে রাখা আমলকিগুলো সাজিয়ে নেব। এবার আরও একটা থালা দিয়ে ঢেকে আমি ভাপাতে দেব। আমি প্রায় চল্লিশ মিনিট মতো ভাপিয়ে নেব। দেখুন কিছুটা গায়ে জল জল ভাব এসেছে। আমার ভাপানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে কিছু সময়ের জন্য ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা হওয়ার পরে দেখুন আমি আলতো হাতে যেমন চাপ দিচ্ছি, দিলেই ওর দানাটা আলাদা হয়ে যাচ্ছে। এভাবে সবগুলো আমি আলতো হাতে চাপ দিয়ে দানাগুলোর থেকে আমলকির যে অংশটা সেটা আলাদা করে নেব। সবগুলো দানা ছাড়ানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি এগুলো মিক্সিতে দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করা হয়ে গেছে, খুব একটা মিহি হয়নি। এবার সবগুলো ঠিক একইভাবে পেস্ট করে নিয়ে এরপর কড়াইতে দিয়ে দিয়েছি। কিছুটা জল কমে আসলে তারপর আমি ওতে লবণ আর গুড় দিয়ে দিয়েছি। তার মাঝখানে আমি কিছুটা পরিমাণ ভিনিগারও দিয়ে দিয়েছিলাম, যেটার ক্লিপ আমি নিতে পারিনি। গুড়টা মেশানোর পরে যখন আমলকির পেস্টটা একদম পাতলা হয়ে আসবে, সেটা ফুটিয়ে ঠিক এই পরিমাণ গাঢ় করতে হবে। তারপর একটা ভাজা মশলা তৈরি করে দিয়ে দেব। ভাজা মশলাতে আমি গোটা ধনে, জিরা, শুকনো লঙ্কা, মেথি আর হিঙের পাউডার ইউজ করেছি। আর আমি গোটা মশলাগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে সেটা শেষে দিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, গুড় আমলকি রেডি করে ফেলেছি। এবার আমি কাঁচের বয়ামে ভরে নেব। আমার কাছে ছোট ছোট দুটো বয়াম ছিল, সেটাতেই ভরে নিচ্ছি। কাঁচের বয়ামে রাখাটাই সবচেয়ে ভালো হয়। আর যেহেতু এটাতে ভিনিগার দিয়েছি, সেহেতু এটা নষ্ট হওয়ার চান্সও কম আছে, বেশ অনেকটা দিনই রাখা যায়। তবে মাঝে মাঝে আমি এটাকে রৌদ্রে দেব। আর এটা স্বাস্থ্যকর খাবার বলে যে টেস্টি হবে না এমনটা নয়, খুবই সুস্বাদু। আপনারা বানিয়ে দেখতে পারেন।
আর এটা পেটের সমস্যা বা চুল পড়ার দিক থেকে খুবই উপকারী একটা খাবার। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। বাই।